আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। এর জন্য আমি একটা প্যানে পানি গরম হতে দিয়ে দিয়েছি। এখন আমি চালগুলোকে মেপে নিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পানিটা ঝরতে দিয়ে দিব। এই ফ্রাইড রাইসটা তৈরি করা খুবই সহজ, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই স্বল্প সময়ে এটা তৈরি করা যায় আর খেতেও খুবই ভালো। যেহেতু একটু ঝাল কম হয়, বাচ্চারাও খুব ভালোভাবে খেতে পারে। এখন এখানে আমি গরম পানি ফুটতে দিয়ে দিয়েছি। গরম পানি যখনই ফুটে উঠবে তখন এতে আমি কাবাব চিনি দিয়ে দিচ্ছি কিছু, আর এখানে দিয়ে দিব হচ্ছে স্টার অ্যানিস, আর দিয়ে দিব কিছু শাহি জিরা, আর দিয়ে দিব এখানে আমি লবণ আর হচ্ছে একটু সয়াবিন তেল। এই সয়াবিন তেলটা দেওয়ার কারণে পোলাওটা একদম ঝরঝর হবে, একটার সাথে একটা লেগে যাবে না, খেতেও ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে করে আমি যেভাবে বানাচ্ছি বাসায় ট্রাই করবেন, দেখা যাবে যে আপনাদের বাচ্চারা, বাসার সবাই, ফ্যামিলি মেম্বার সবাই খুবই পছন্দ করবে। আর আমি এখানে পোলাওর চালটা দিয়ে দিয়েছি। পোলাও চালটা দিয়ে আমি প্রায় 70 থেকে 80% সেদ্ধ করে নিব।
যখনই 70 থেকে 80% সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। ছেঁকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিব। নেওয়ার পর আমি এটাকে একটা ট্রেতে ঢেলে দিব। ঢেলে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। তখন দেখা যাবে যে এগুলো ঝরঝরা হবে। আপনি যদি এই গরম অবস্থায় রেখে দেন, নিচের ভাতগুলো একদম নরম হয়ে যাবে আর উপরেরগুলো শক্ত থেকে যাবে। এখন এই ভাতগুলো একদম ঝরঝরা থাকবে।
এখন আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি স্ক্রাম্বল করে নিব। একটু হালকা তেল আর লবণ দিয়ে ভেজে আমি এটাকে একটা পাত্রে উঠিয়ে রাখবো। পরে যখন আমি ফ্রাইড রাইসগুলো রেডি করব তখনই আমি এটাতে মিক্স করে ফেলবো।
রান্না করার আগে আপনারা এইসব জিনিসগুলো আগে একটু হাতের কাছে সুন্দর করে গুছিয়ে নেবেন, তখন দেখা যাবে যে আপনার রান্নাগুলো খুবই সহজ হয়েছে। এখন আমি এখানে সবজির জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, বরবটি, মটরশুঁটি, চিকেন, ক্যাপসিকাম আর হচ্ছে ডিমের স্ক্রাম্বল। এগুলো দিয়ে আমি আজকে ফ্রাইড রাইসটা রেডি করব।
এখন আমি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর একটু ঘি দিয়ে নিব। এটা হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য, আপনাদের কাছে না থাকলে না দিতে পারেন। আর আমি কিছু চিকেন দিয়ে দিয়েছি লবণ মেখে।
এখন আমি এতে চিকেনগুলো দিয়ে সাথে মটরশুঁটিগুলো দিয়ে নিয়েছি, কারণ মটরশুঁটিগুলো আর চিকেনগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, যেন একসাথে সেদ্ধ হয়ে যায় তাই। আর এতে আমি এখন ফ্লেভারের জন্য দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আপনারা চাইলে না দিলেও পারেন। আর দিয়ে দিব এখন বরবটি আর গাজর দিয়ে এটাকে 5-10 মিনিট আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন এগুলো দেওয়ার পর কালারটা কি সুন্দর লাগছে।
গ্রিন আর অরেঞ্জ, দেখতেই অসাধারণ সুন্দর লাগছে। এখন আমার বাসায় ছিল গরম মশলা, সেটা দিয়ে নিয়েছি, আর দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে নিব এখানে আমি বাঁধাকপি কুচি। দিয়ে এটাকে আমি আরও 5 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। এখন প্রায় সবগুলো সবজি হাফ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেই পোলাওর চালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। এই পোলাওর চালটা আমি দিয়ে খুব ভালোভাবে সবগুলো সবজির সাথে অনবরত নেড়ে চেড়ে নিব। যখনই এই পোলাও চালগুলাকে সবগুলো সবজির সাথে ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন আমি এতে পরিমাণ মতো কিছু টমেটো সস দিয়ে নিব, আর দিয়ে নিব হচ্ছে সয়া সস। আর এই টমেটো সসটা আমি আমার বাসায় তৈরি করেছি, আপনার ভিডিও আছে চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে নিব পরিমাণ মতো লবণ আর কিছু গোলমরিচের গুঁড়ো।
এখন আমি এতে ক্যাপসিকাম দিয়ে নিব, আর যেই ডিমের স্ক্রাম্বলগুলো করে রেখেছিলাম সেগুলো এখন আমি মিক্স করে দিব। এখন আমার এই ফ্রাইড রাইসটা অলরেডি ডান। এখন আমি লবণটা চেক করে নিয়েছি পরিমাণ মতো, আবার একটু লবণ মিক্স করে নিয়ে নাড়াচাড়া। আজকে এই পর্যন্ত। আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।
ভাতের উপরে।